Hey, what's up guys, welcome back to a new vlog. তো আজকে হচ্ছে মহালয়া, আর বাজে এখন 10টা 7, 10টা 10 হবে হয়তো। সকাল অনেকক্ষণ হয়ে গেছে, আর কিরকম সকালটা কি কি করলাম তো চলো আগে ওইটা দেখো, তারপরে বলতেছি এখন কই যেতেছি।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no.
তো অনেক দিন পরে আসলাম আর কি শ্মশানের পূজা দেখতে। অনেক দিন বলতে অনেক দিনই, ছোটোবেলায় আসছিলাম, তারপরে আর আসা হইতো না। আর এত ভিড় আমি আশা করি নাই, কিন্তু হিউজ ভিড়, হিউজ হিউজ মানে হিউজ ভিড়। আমি ভাবিনি যে এত ভিড় হয়। অ্যাকচুয়ালি মেলা হয় না, আসতে চাইছিলাম কালকে রাত্রে, মানে যেদিন কালকে পূজা হয়েছে কালকে রাত্রেই আসতে চাইছিলাম, কিন্তু আসা হয় নাই মামুনের জন্য। মামুন কইলো যে সকালে আসলে, মানে সকালে আসবে আর কি, ও আসবে। এবার সকালে ওর রাতের কথা এক, সকালের কথা এক। সকালবেলা উঠে বলে যে তুই যা, আমি যাবো না, ঘুমাইতেছে পুরা নাক ডাইকা। ঘুমাইতেছে ঘুমাক, এখন কি ওর জন্য দাঁড়ায় থাকবো, কতক্ষণ দাঁড়ায় থাকবো। পরে আবার শ্যুট আছে, মহালয়ার শ্যুট আছে যেহেতু, পরে উঠে টুঠে শ্যুটে চলে যাবে, পরে আবার এদিকে আরও ভিড় হয়ে যাবে। কারণ হচ্ছে পরে আমার মনে হচ্ছে যত বেলা বাড়বে না, অত বেশি বেলা অবধি আবার লোক হয় না। আচ্ছা, ওই পাশ আর ওই পাশটা চলছে মেলা, ওই পাশে না পুরা কিছুতেই তো মেলা চলছে। চলো দেখি কি কি আছে। মানি ব্যাগ নিয়ে আসি নাই, কি আর দেখবো, দেখা লাভ নাই। তাও আর কি মোটামুটি তো আমরা রাত্রে ভালোই হিউজ। ভুল হয়ে গেছে, কালকে রাত্রেই আসতে লাগতো। এদের কথা শুনে আমার ভুল হয়ে গেছে বিশাল। মামুনের কথা শোনা আমার সবচেয়ে বড় ভুল। গাড়ি জোরে চালাইলে পুরা ঠান্ডা লাগে, কে কোথায় কোনো ঠান্ডা পড়ে নাই। আর ব্যাপক সকালবেলা, ইস, শহর বলো, যে কোনো শহর বলো, ভাল লাগে সকালবেলাটাই। তারপরে তো একদম মানে যা ইচ্ছা তাই হয়ে যায়। লোকনাথ বাবার মন্দির।
ভালো লাগলো শুনে। আসছিলাম হচ্ছে শ্মশানের পূজা দেখা তো হয়ে গেছে, এবার যাব হচ্ছে তোমার মানে সে বড় দেবী বাড়ি, দেবী বাড়ি যাবো। দেবী বাড়ি চোখ এখনো দেরি আছে, বাট পরে আর যাওয়া হবে না। বাড়িতে হচ্ছে ওই স্নান করবো, সে বলে আমাদের মধ্যে কি বলে ওটাকে, পিতার পাক। তো আজকে মহালয়ার দিন পিতার পাক হয়, তো ওখানে যেতে হবে, দিঘিতে স্নান করতে হবে। তারপরে আবার বাড়িতে প্রোগ্রাম আছে, মানে খাওয়া দাওয়া সবার একসাথে আছে, তো পরে আর যাওয়া হবে না, এখনই যাবো। একটু একটু যাতে একটু পরে যাই, 5-7 মিনিট একটু সাগর দিঘির পরে আড্ডা মেরা তারপরে যাই, যাই দেখি ওখানেও ভিড় হবে, ওখানেও ভিড় থাকে। এখন না হলেও ওখানে একটু পরে হয় ভিড়টা, কিন্তু শ্মশানের ভিড়টা আলাদা লেভেলের ছিল। সকালবেলা দেখো সাগর দিঘিটা। কেস তো হয়ে গেল যে আমি ভাবলাম আরো হয়তো পরে ভিড়টা বেশি হয়, মানে পরে ভিড়টা বেশি হবে, হয় বলতে কি দেবী বাড়ি তো আসি প্রতিবারই, বাট আমি যে টাইমে আসি ওই টাইমে ভিড় থাকে না। এখন আমি জানি না পরে ভিড় হয় না সকালে ভিড় হয়, এখন তো দেখতেছি সকালে প্রচুর ভিড়, মানে ভালোই ভিড়। তো এখন চলে আসছি বাড়ি, আর দেবী বাড়িতে এখনও চক্ষুদান হয় নাই, বাট তাছাড়াও সকালবেলা ভিড়টা বেশি হয়, কারণ হচ্ছে মর্নিং ওয়াক থেকে সবাই যায় ওখানে, যার জন্যই আর কি দেবী বাড়ি সকালবেলাটা ভিড় বেশি হয়, পরে একটু ভিড় কমে যায়। চক্ষুদান হইতে হইতে আগে পূজা হবে, তারপর চক্ষুদান হবে, লেট আছে, চক্ষুদান লেট আছে। তো এই আর কি, আবার স্নান করতে যাবো ডিগিতে একটু পরে, তো সাথে থাকো। তো এখন যাচ্ছি হচ্ছে ডিগিতে স্নান করতে, সবাই তো চলে গেছে, আমি লাস্ট, আমি এখন রয়ে গেছি সবার পিছনে, কারণ আমি Instagram এ একটা রিলস আপলোড করলাম, আপলোড করে এখন যাচ্ছি, যাই দেখি ওরা মানে নাইমেও পড়ছে ডিগিতে। তো এমনিতেই তো পুরা ভিড়, আসলাম মোবাইলটা থুয়ে যাই, কারণ হচ্ছে নিজের এলাকা হলেও ভরসা কাউকে পাওয়াটা একটু মুশকিল, তো মোবাইলটা থুয়ে যাই। ওরা আছে ঘাট পাড়ে, নামবে একটু পরে, একটু ফাঁকা হোক, মানে একটা দল বাইর হইলে একটু ফাঁকা হবে, আর ফাঁকা না হলে ভিড়ের মধ্যে অসুবিধা। তো যাই হোক, মোবাইলটা থুয়া জুতাটা খুলে যাই। তো আসছিলাম হচ্ছে পৃথ্বীরাজদার বাড়ি হচ্ছে প্রসাদ খাইতে, আমি আর মামুন। মামুন এখন ওখানে আছে গল্প করতেছে, আমি একটু বাইর হলাম হাঁটাহাঁটি করতে, খাওয়া হয়ে গেছে বেশি। এখন বলতে পারো যে পৃথ্বীরাজদাটাকে, পৃথ্বীরাজদা হচ্ছে কোতোয়ালি থানার একজন কর্মরত, আর হচ্ছে ভালো পরিচিত আমাদের। তো পৃথ্বীরাজদা বলছিল, সেখানেই আসলাম প্রসাদ খাইতে, প্রসাদ খাইলাম, খাওয়া দাওয়া করে উঠলাম এখন।
তো মহালয়া এই বছরের মতন এখানেই শেষ, আবার সামনের বছর আবার মহালয়ার ব্লগ হবে। এখন মামুনকে নিতে আসছি। ব্লগটা তো মহালয়া গেছে গা, 2 দিন হয়ে গেছে, না কালকে গেছে, আজকে হ্যাঁ 2 দিন হয়ে গেছে, ভিডিও আসবে যেদিন। তো মামুনকে নিতে আসছি থানায়, আমার সাথে আছে হচ্ছে টলটুয়া, টলটুয়া, টলটুয়া। তো এখন মামুন গেল আবার হচ্ছে মেডিকেল করাইতে হসপিটালে, তো আসবে, ওর জন্য বইসা অপেক্ষা করতেছি, ও আসলে তারপরে বাড়ি যাবো। ব্লগটাকে এখানে এন্ড করতেছি, আশা করছি তোমাদের ভালো লাগছে ব্লগটা। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, হ্যাঁ বেশি থেকে বেশি শেয়ার করো। যারা চ্যানেলে নতুন এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, thanks for watching, bye bye.